গাইস, গেমে কি তাহলে ওল্ড পিক ব্যাক করে দিল নাকি? এদিকে দেখতেছি তালা ভাইয়া ওল্ড পিকে গেম প্লে করতেছে, ওদিকে আবার ট্রিপল আর ভাইয়া ওল্ড পিকে গেম প্লে করে ভিডিও ছাড়তেছে। আসলে কি ব্যাক করে দিল ওল্ড পিক?
তো গাইস, এখন আমরা গেম প্লে করতে যাচ্ছি আমাদের ওল্ড পিক। দেখি আমাদের ওল্ড যে ইমোশনটা গেরিনা ব্যাক দিছে কিনা। আমি কিন্তু অলরেডি, আরে বাপরে, এরা তো নাই মেয়ে মারামারি ফাইট শুরু হয়ে দিচ্ছে। আরে ভাই, আমি জায়গাটা এক্সপ্লোর করতে আইছি, আমি মূলত একটু দেখতে আইছি, আমার একটু দেখতে দে যে কোন জায়গা কি দেখি ছিল। তোরাও দেখ, আমি একটু দেখি তা না। আরে ভাই, এই হলো সেই ঘর যে ঘরের ভিতরে emote challenge, first emote challenge বানাইছিলাম আমি আর গত 4 বছর আগে। এই হচ্ছে সেই ঘর, ঠিক আছে? তারপরে আমরা যাবো ভাঙ্গা বাড়িতে। এই যে হলো সেই ঘর, আরে বাপরে, এটা দেখেই দেখেই আসলে মনে, ও ইনিমি আছে, ওই ইনিমিরে মারিনি। আরে ঘরের ভিতরে ঢুকে না ভাই, গিলিস এটা অরিজিনালি আসলে। মর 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 শোনা মর, সাবাস। খেলতে আইছো ওল্ড পিকে, তাও যদি ক্যারেক্টার স্কিল লাগে মনা তোমার, তাহলে কি হলো? আমরা গাইস, আমরা এখন ভাঙ্গা বাড়ির দিকে যাই, ভাঙ্গা বাড়ির দিকে আসলে গাইস আমরা এখন লবিতে যাই, লবিতে যাওয়ার পর এগেইন আমরা স্টার্ট দিয়ে ভাঙ্গা বাড়িতে যাবো।
তালহা ভাইয়া, আপনি নিজে বলেন তো, আপনি কোনো একটা ভিডিও একবারই ম্যাচ খেলে কি করতে পারছেন? একটা ভিডিও করার জন্য আপনাকে 100 বার ম্যাচ খেলতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আরে না, তালহা ভাইয়া কিন্তু ফান করে করে ভিডিও বানায়, আমরা কিন্তু এটা সবাই জানি।
গ্লাইডারও আছে এই জায়গা। আরে বাবা, এই সেই ভাঙ্গা বাড়ি, কিন্তু এনে তো অলরেডি ইনিমি নামে গেছে। আরে কি রে ভাই, ল্যান্ড কর। আবে ভাই, জায়গায় জায়গায় ঘোরাফেরা করে কেন? মারিস রে, আল্লাহর কসম লাগে ভাই, ঢুকতে দে। আই দেখো, এই দেখো, আরে বাপরে, এটার কাহিনী। আরে শেষ, আমি শেষ। আমারে আবে ধুর, আমারে বাঁচাতে পারে এমন কেউ নাই ভাই, আমারে বাঁচাতে পারে। আচ্ছা একটা কাজ করি, আমি উপরের রোডটা ব্লক দিয়ে দিই। হ্যাঁ, উপরের রোডটা ব্লক দিয়ে দিলাম, দেখি উপরে যদি কিছু পাই তো লুট টুট করে। এই যে একটা গান পাইছি, পাইছি গান একটা। আসো এবার, আসো মনা। ও বাবা, এরা কি আমার গোলওয়াল ভাঙতেছে নাকি? আরে ভাই, আমি ভাঙ্গা বাড়িটা দেখতেছি, একটু দুই চোখ ভরে আমারে দেখতে দে অন্তত। মারামারি করিস না, মারামারি কি আমি দেখতে আইছি, তোরা একটু দেখ, আমার একটু দেখতে দে। গাইস, এই হচ্ছে সে ভাঙ্গা। ও ওয়েট, এইবার আমি বুঝতে পারছি মূলত কাহিনী কি হয়েছে। মারিস না বাবা, কাহিনী কি হয়েছে। এই গেরিনার কাছ থেকে ওল্ড পিকের ফাইল ডিলিট হয়ে গেছে, ওরা আবার নতুন করে বানাইছে। কেন এই জায়গায় এতটা ভাই, এতটা নিচে এনে ছিল না, এনে আরো প্রচুর উঁচু ছিল, এনে উপরে অনেক স্পেস ছিল, এরা আবার নতুন করে ডিজাইন করেছে।
ভাই, ওল্ড পিক কিন্তু আমাদের ওল্ড প্লেয়ারদের সবারই কিন্তু একটা ইমোশনের জায়গা। এই ওল্ড পিক অনেকদিন পরে দেখার পরে অনেক বেশি ভালো লাগতেছে। তোমরা কে কে ওল্ড পিককে মিস করো আর কে কে ওল্ড পিকটা ব্যাক আসলে খুশি হবা, আমাকে কমেন্ট করে বলতে পারো।
কিল ডান। আমি ভাই এবার ম্যাচটা খালি বুইয়া নিয়ে আসতে পারলি হয়ে যায়। এই যে গ্লিচ রয়েছে ভাই, এগুলো পুরো টোটালি গ্লিচ এক কথায়। এটা ওল্ড পিক না, এটা গ্লিচ পিক, কারণ জানলাতে বাড়ানো যাচ্ছে না। ও এই যেটা পাইছি।
ও বাবা, আবে
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
ল্যান্ড করবো আমি। এই জিনিসগুলো খুব মিস করি ভাই। ওরা নিজেকে মন মতো যা মন চায় এক এক সময় এক একটা অকাজ মকাজ করে থুয়ে দেয় ভাই, যা লাগে না আমাকে ভালো। আরে বাপরে, কি হেডশট দিলাম আমি। ওই মেডিকিটটা মারিনি, মেডিকিটটা মারিনি ভাই। এবার ম্যাচটাকে যে করে হোক আমি বুইয়া নিয়ে আসবো, আর জায়গাগুলো আমি দেখে আসবো। একটা বার, একটা বার খালি পিক দাও। আরে বাবা রে, কি শটটাই না দিলাম এরে। ও ওয়েট, এই ঘরের উপরে তো মারা যায়।
কি রে ভাই তালা ভাই, আপনি কি ওল্ড পিকে এসে একটু প্রো প্লেয়ার হয়ে গেলেন নাকি? আচ্ছা, ম্যাচে কি বুইয়া করতে পারবেন? যদি ম্যাচে বুইয়া করতে পারেন তাহলে মনে করবো আপনি অনেক প্রো প্লেয়ার।
কিন্তু ওরা আমাকে অলওয়েজ ইমোশন নিয়ে খেলবে, এটা তো জানা কথা। আর মাত্র 4টে নেমে আছে। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, একটা কাজ করি না। আর দূর কিলটা তাও চুরে নিয়ে গেল সামনাটা। দে সারে দে সারে দে, ম্যাচটা বুইয়া দে, ম্যাচটা বুইয়া দে ভাইয়া, ম্যাচটা বুইয়া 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 প্লিজ। এমন কেউ করে? আবার ওখানে ওখানে দেখো টাইম বোমা পাতাইতে চলে গেছে ওরা। আমি একটা কাজ করতে পারি, আমি লং এর শর্ট দিয়ে দিয়ে, আরে বাপরে, আরে গিলিস রে, আরে ভাই বুইয়া পেয়ে গেছি, বুইয়া পেয়ে গেছি। কি কব ভাই, পিকের রাজা তো আমি অলওয়েজ কই না যে পিকের রাজাই আমি, তো এই কারণে। কিন্তু ভাই সবচেয়ে খারাপ লাগতেছে আমার একটাই বিষয়, সেটা হচ্ছে কি গেরিনা চাইলে কিন্তু র্যাঙ্কের ভিতরে বা অরিজিনাল ম্যাপের ভিতরে এটা দিতে পারো, তো আলাদা করে এগুলো নকশা করার কি দরকার? ওদের কথা হলো আমরা কষ্ট করে বানাইছি, তোমাকে খেলাই লাগবে। সাপোজ
ও নো, তাহলে কি পিক ব্যাক দেয়নি? এটা জাস্ট একটা গেমের মোড ছিল। ভাই, মনটাই খারাপ হয়ে গেল।